আজ আবার সুপারি এবং তুলতুলকে নিয়ে ভেটের কাছে আসলাম। সুপারির নিউট্রাল করানো হবে আর তুলতুলকে মেডিসিন দেব। তুলতুলের স্প্রে হয়েছে আজ 4 দিন। ওকে প্রতিদিন মেডিসিন দিতে এখানে নিয়ে আসতে হয় তুলতুল এবং সাদাকে। আজ সাদাকে বাসায় রেখে আসছি, ওদের কাজ শেষ করে তারপর সাদাকে নিয়ে আবার আসতে হবে, কারণ ওরা ওষুধ খেতে চায় না, তাই ওদেরকে প্রতিদিন 4টা করে ইঞ্জেকশন দেয়া হয়। সুপারিরও এই জায়গাটা পরিচিত, কারণ সে আগেও একবার এসেছে, এখানে ভ্যাকসিন দিয়েছি। তুলতুল আমার পাশে বসে আছে লক্ষ্মী মেয়ের মতো। ভিতরে একটা বিড়ালকে ইঞ্জেকশন দেওয়ার জন্য রেডি করতেছে। ওই বিড়ালটা চিৎকার দিয়েছে, সেটা শুনে তুলতুল পালানোর চেষ্টা করতেছে। তুলতুল কোথায় লুকাবে, জায়গায় খুঁজে পাচ্ছে না। তুলতুল, তুলি মামাম, অমন করে না বাবা, মানুষ পচা বলে না। যে বাচ্চাকে জোর করে বাস্কেটের ভিতরে ঢোকানো যায় না, সে এখন লুকানোর জন্য ওটা ঢোকার চেষ্টা করতেছে। তুলতুল, ওই আপুটার বিড়ালকে ইঞ্জেকশন দিচ্ছে, কি যেন হয়েছে জানি না, কথা হয়নি আপুর সাথে। তুলি বাচ্চা, আমার মাম্মাম, মাম্মাম, তুলিমণি, এই যে তুলি মাম্মাম। ওনার বিড়ালকে ইঞ্জেকশন দেওয়া শেষ। আমি সব সময় রবিনহুড থেকেই আমার বাচ্চাদের চিকিৎসা করাই, কারণ ওনাদের চিকিৎসা পদ্ধতি খুব ভালো, খুব যত্ন সহকারে নিজেদের কাজ করে। তুলতুল, তুলতুল তুলতুল লুকিয়ে আছে বাস্কেটের ভিতরে, কারণ ও বুঝে গেছে এরপরে ওর পালা, ওকেও সুই দেওয়া হবে। আপুটা আমাকে জিজ্ঞেস করতেছিল এটা মেয়ে বিড়াল না ছেলে বিড়াল।
দুইজন আমার 7টা টোটাল, 7টা।
তারপরে জিজ্ঞেস করতেছিল কি হয়েছে ওদের, আমার কয়টা বিড়াল।
একটা করাই নিছি, ওইটা মাসাল্লাহ দিলে অনেক, ওর 3টা 4টার সমান।
পরে আমি বললাম আমার 7টা বিড়াল। পরে বলল কয়টা মেয়ে কয়টা ছেলে, আমিও বললাম। এসব কথাবার্তা হচ্ছিল আপুর সাথে। ওনাকে জিজ্ঞেস করলাম ওনার বিড়ালটা কি বিড়াল, বলল মিক্সড, এবং বলল যে এটাই আমার প্রথম বিড়াল, আমার মেয়ের খুব শখ বিড়াল পালা, এই জন্য এই বিড়ালটাকে নেয়া।
বয়স অনুযায়ী ঠিক আছে। কি?
তুলতুল, আমাদের তুলতুল রানী বসে আছে বাস্কেটের ভিতরে। এটা তুলতুলের কার্ড এবং প্রেসক্রিপশন। সুপারি বসে আছে, সুপারি ওয়েট করতেছে, কারণ ওর ডাক্তার নামাজ পড়তে গেছে।
একটু আমরা এই ক্লিনিকটা দেখিয়ে দেই। এখানকার পরিবেশ খুবই ভালো, আমার কাছে অবশ্য খুব ভালো লাগে, কারণ কার কাছে কেমন লাগে আমি জানি না। ওনাদের সার্ভিস খুবই ভালো এবং পরিবেশটাও খুব শান্তশিষ্ট, গোছানো গাছানো, খুব ভালো লাগে। আমি আমার বাচ্চাদেরকে এখানেই নিয়ে আসি। এটার ঠিকানা হচ্ছে খিলগাঁও তিলপাপাড়া 9 নম্বর road, Robinhood animal health care centre. এই যে এখানেই আমি আমার বাচ্চাদেরকে সব সময় দেখাই। ডাক্তার নামাজ পড়তে গেছে, আমরা ওয়েট করতেছি। নামাজ পড়ে এসেই আমার বাচ্চাদের কাজ শুরু করবে। সেই ফাঁকে ক্লিনিকটার একটা ফুটেজ নিয়ে নিলাম। এখানে অবশ্য ভিডিও করা নিষেধ, আমি লুকিয়ে ভিডিও করছিলাম। এক পর্যায়ে শেষ মুহূর্তে দেখে ফেলেছিল, পরে বলল আপু এই অবস্থায় এখানে ভিডিও করা নিষেধ, এটা করা ঠিক না।
তুলি।
তারপরও যতটুকু পেরেছি লুকিয়ে লুকিয়ে নিয়েছি ভিডিওটা, কারণ আমার বাচ্চাদের এই
হুম। হুম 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 হুম।
এই যে আরেকজন।
মুহূর্তগুলো আমি স্মৃতি করে রাখতে চাই। সুপারির টেম্পারেচার মাপা হচ্ছে, সুপারিকে একটু পরে সুই দেওয়া হবে, তারপরে ওকে
মারামারি করে না?
না, ও দেখতে পারে না, তুলতুল দেখতে পারে না, কিন্তু ও খুব শান্ত।
ওটিতে নিয়ে যাওয়া হবে। তুলতুল ঘুরে ঘুরে দেখছে। তুলতুল, এই যে সুপারির ওজন নেওয়া হচ্ছে, সে লাফ মেরে নিচে নেমে চলে আসছে। সুপারি খুব শান্ত, আমার যতগুলো বিড়াল আছে তার মধ্যে সব থেকে শান্ত শিষ্ট হলো সুপারি।
কি?
তুলতুল বাস্কেটের মধ্যে বসে একটু পরে পরে ম্যাও ম্যাও বলে ডাকে, মানে ও বাসায় চলে আসবে, থাকবে না ওখানে।
এই যে বিড়াল।
তুলতুল অবশ্য হিংসুটে খুব, সুপারিকে কোলে নিলেই ও ডাকাডাকি করে, ও কোলে আসার চেষ্টা করে। সুপারি, তুলতুল, এই যে আমার হিংসুটে মেয়ে। সুপারিকে নিয়ে যাচ্ছে ওটিতে, এখন ওর নিউট্রাল করা হবে, ওর সার্জারি শুরু হবে। তুলতুল, এই তুলতুল, তুলি বাচ্চা, তুলি ময়না। তুলতুল খুব অস্থির হয়ে আছে বাসায় যাওয়ার জন্য, কি করবে বেচারি বুঝতে পারছে না।
ওরে বাবা বাবা বাবা, এই যে আসো।
একটু শোয় আবার উঠে যায়।
ও মামি,
সুপারিকে সরি ইঞ্জেকশন দিতে নিয়েছিল, ওকে ইঞ্জেকশন দিয়ে
কি বাবা, ব্যথা পেয়েছো? না না, আমার কাছে।
Look look look.
দিয়েছে। এখন ও এখানে বসে আছে।
সুপারি, কি হয়েছে বাবা?
কেউ না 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 বাবা।
তুমি তো একটু পরে ঘুমিয়ে যাবা। তোমাকে ঘুমের ওষুধ দিয়ে দিয়েছে? ব্যথা দিচ্ছে বাবা? যাই হোক, সুপারির অজ্ঞান হওয়া এবং ওর অপারেশন ফুটেজ দিতে পারছি না, কারণ সামনে বসেছিল, এখানে ভিডিও করা নিষেধ আগেই বলেছি।
এই যে রবিনহুড।
এই হলো ক্লিনিকের বাইরে সাইড। ওর অপারেশন শেষে ওকে বাসায় নিয়ে আসলাম। সুপারির এখনও সেন্স আসেনি,
তুলতুল
ও অজ্ঞান হয়ে পড়ে আছে। সুপারির কোনো হুঁশ নেই। সুপারি বাবা, একেবারে ওর সেন্স নেই। ওর অপারেশন করতে একেবারে 1.5 ঘন্টা লেগে গিয়েছিল। আমরা ওখান থেকে আসছি 3 ঘন্টা পরে। 3 ঘন্টার মধ্যে এখন পর্যন্ত সুপারির সেন্স আসেনি। বাসায় এসে তুলতুলকে কলার পরিয়ে দিয়েছি, কারণ ও মোজাটাকে দাঁত দিয়ে টেনে টেনে ছেড়ে ফেলার চেষ্টা করতেছে।
তুলতুল।
সুপারিকে দেখছে তুলতুল। তো সবাই দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য।